এখন বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, বিশিষ্ট কলামিস্ট, সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী।
আপনাদের কাছে কিছু বলার জন্য বাংলাদেশ সম্পর্কে আমাকে অনুরোধ করা হয়েছে, বিশেষ করে আমার বন্ধু এবং আত্মীয় আমাদের নাসিম এবং আওয়ামী লীগের সভাপতি গনি সাহেব, এদের বিশেষ উদ্যোগে আমি বোস্টনে এসেছি এবং দু কথা বলবো। আমার একটা সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, যদি আপনারা আমার বক্তব্য প্রকাশ করেন পুরোটাই করবেন, নিজেদের ইচ্ছা মতো এডিট করে করবেন না এবং একটা বিতর্কের সৃষ্টি করবেন না। এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। বাংলাদেশের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে গেলে যেটা আমি নিউ ইয়র্কে করেছি, সেটা কিছু কথা বলেছি যেগুলো বিতর্ক সৃষ্টি করেছে, কারণ তার পূর্বাপর সম্পর্কটা সংবাদপত্রে দেওয়া হয়নি। ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে এটাকে বিকৃত করা হয়েছে। আমি কালচারাল অ্যাসিমিলেশনের কথা বলেছি। বাংলাদেশ হচ্ছে একটা মিশ্র জাতির দেশ। রবীন্দ্রনাথের যে কবিতা আছে, সব খুন দল পাঠান মোগল এক দেহে হল লীন, এটা বোধহয় বাংলাদেশের ব্যাপারে সবচেয়ে বেশি প্রযোজ্য। এখানে অতীতে নিম্ন জাতি শবর, কদর এরা ছিলেন, সেখানে বুদ্ধিস্টরা এসছেন, বুদ্ধিস্টদের বিতাড়িত করে ব্রাহ্মণরা এসছেন, ব্রাহ্মণদের বিতাড়িত করে পাঠানরা এসছেন, পাঠানদের পরে মোগলরা এসছেন এবং শেষ পর্যন্ত ইংরাজরা এসছেন, পাকিস্তান এসছে। এটা একটা মিশ্র জাতি তৈরি করেছে। সেখানে সাদা কালো হলুদ রঙের ব্যাপক মিশ্রণ বাংলাদেশে দেখা যাবে। তেমনি এর কালচারও তেমনি। এই কালচার আমরা বাংলাদেশের একসময় নাম ছিল সমতট, সমুদ্রের গর্ভ থেকে তার জন্ম। এই সমতটে নানা রকম কালচারের বীজ বপন হয়েছে এবং বাংলা ভাষার উৎপত্তিও কোনো ধর্মাশ্রিত উচ্চবর্ণের ভাষা থেকে নয়, সাধারণ মানুষের মুখের ভাষা থেকে এই ভাষার জন্ম। এই ভাষা কোনো ধর্মের ভাষা নয়। যেমন সংস্কৃতকে বলা হয় দেবভাষা, আরবিকে বলা হয় বেহেশতের ভাষা। এই ভাষার তেমন কোনো মৌলিক নেই, এটা সাধারণ মানুষের ভাষা। এই জন্য এই সাধারণ মানুষকে দমন করার জন্য বাংলাদেশে আজকে নয়, হাজার বছর আগে প্রথম ব্রাহ্মণেরা চেষ্টা করেছিল ভাষাকে লুপ্ত করে দেওয়ার জন্য। আমি এই কথাটাই নিউ ইয়র্কে বলার চেষ্টা করেছিলাম যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন, আপনি একটা বিতর্কমূলক কথা বলতে গেলেন কেন? আমি এই কথাই বলতে চেয়েছিলাম যে ভাষাটা কোনো ধর্মের বাহন নয়। যেমন পাকিস্তানিরা প্রচার করত যে হচ্ছে বাংলা ভাষা হচ্ছে হিন্দুর ভাষা। আমি সেখানে বলেছিলাম যে কোনো ভাষাই কোনো ধর্মের ভাষা নয়। যেমন এককালে অ্যারাবিক ভাষা ইসলাম পূর্ব যুগের ভাষা, কাফেরদের ভাষা ছিল, কিন্তু সেই ভাষাতেই ইসলাম প্রচার করা হয়েছে। এবং আমাদের যে রসুল, তিনি কিন্তু আরবের যে প্রি ইসলামিক আরবের বহু কালচারাল হেরিটেজ গ্রহণ করেছেন, বাংলাদেশেও আমরা করেছি। এটাই বলতে চেয়েছিলাম। এবং আরেকটা কথা বলেছিলাম যে ভাষা না জেনে সেটা ব্যবহার করা উচিত নয়। এই জন্য আমি আবু হুরায়রার নাম বলেছিলাম যে আবু হুরায়রা অর্থ হচ্ছে বিড়ালের বাপ। অনেকে তা জানতেন না বলে বাংলাদেশে অনেকে রাখেন, কেউ কেউ রাখেন ছেলের নাম আবুল কাশেম, কাশেম নামে তার কোনো ছেলে নেই। এই জন্য ভাষাটা জেনে রাখা উচিত। এটাকে বলা হয়েছে যে আমি ধর্মের বিরুদ্ধে কথা বলেছি। যারা এই কথা বলেন তাদের কাছেই আমি আজকে বাংলাদেশের অবস্থাটা বলি যে বাংলাদেশই সম্ভবত একমাত্র দেশ যেখানে ভাষার ভিত্তিতে সামন্তবাদ, সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে। এবং বাংলা ভাষাই ছিল আমাদের একটা সবচেয়ে বড় আপনার রক্ষা প্রাচীর। ব্রাহ্মণেরা যখন ফতোয়া দিলেন যে বেদ বাংলা ভাষায় পড়া হলে তাকে রৌরব নরকে যেতে হবে, এবং বাংলা ভাষা তারা পুড়িয়ে দিলেন। সেই সময় বুদ্ধিস্ট পণ্ডিতেরা বাংলা ভাষার বই নিয়ে চর্যাশ্চর্য নিশ্চয় বইটির নাম নিয়ে নেপালে পালিয়ে গিয়েছিলেন। আদি বাংলা ভাষা প্রথম আবিষ্কৃত হয় নেপালে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে এই চর্যাশ্চর্য বিনিশ্চয় এবং বৌদ্ধ লোহার দান এগুলো উদ্ধার করেন। এবং সেখান থেকে পাঠান আমলে, হোসেন শাহী আমলে প্রথম বাংলা ভাষায় রামায়ণ, মহাভারত এসব অনুবাদ শুরু হয়। তার এটা নিষিদ্ধ ছিল, ব্রাহ্মণরা এটাকে নিষিদ্ধ করে দিয়েছিল। এমনকি পাকিস্তান আমলে এটাকে হিন্দুর ভাষা বলা হয়েছে, বাংলাদেশের আমলেও এটাকে ইসলামাইজ করার চেষ্টা করা হয়েছে। সেই ভাষার এই রূপান্তরটা আমি সেদিনও দেখিয়েছি, আজকেও বলি যে এটাকে বলা হয় ভাষা সাম্রাজ্যবাদ। যখনই কোনো ধর্ম তার ধর্মটাকে বিচ্ছুত করা হয়, যেমন ইসলাম, ইসলাম সবচেয়ে বড় প্রগতিশীল ধর্ম ছিল, সাধারণ মানুষের ধর্ম ছিল, এবং তার যে শাসন ব্যবস্থা ছিল খেলাফত, মানে প্রতিনিধিত্বশীল রাষ্ট্র ব্যবস্থা, এটাকে পরবর্তীকালে বাদশাহী তন্ত্র এসে ধ্বংস করে দেয়। সুলতানাত, বাদশাহ এরা এসে তার খলিফার নাম নেন বটে, কিন্তু আসলে তারা ফিউডালিজম প্রতিষ্ঠা করেন, বাদশাহতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং নিজেদের বাদশাহী অক্ষুণ্ণ রাখার জন্য তারা প্রচার করতে শুরু করেন যে আরবি ছাড়া আর কোনো ভাষায় ইসলাম প্রচার করা যায় না, আরবি হচ্ছে বেহেশতের ভাষা। এটা শুধু যে ইসলামপন্থীরাই করেছেন তা নয়, তার আগে ইন্ডিয়াতে, ভারতবর্ষে যখন ব্রাহ্মণরা রাজত্ব করত, তারা প্রচার করলো সংস্কৃত হচ্ছে দেবভাষা, এই ভাষা ছাড়া অন্য ভাষায় কোনো ধর্মগ্রন্থ পাঠ করা অন্যায় এবং পাপ। আমরা ইংরেজ আমলেও দেখেছি ইংরেজি ভাষার দাপট, ফার্সি আমলে দেখেছি ফার্সি ভাষার দাপট। ফার্সিকে বলা হতো মুসলমানের ভাষা, আসলে ফার্সি ভাষা ছিল আদিতে ইরানে পারস্যদের ভাষা, অধিকাংশ ছিল অগ্নিপূজক। এইভাবে ভাষা দিয়ে একটা দেশকে বা একটা জাতিকে পদানত করার চেষ্টা আজকে নয়, এটা প্রাগৈতিহাসিক যুগ থেকে হয়েছে। আমরা এখনও দেখি যে ভারতবর্ষ থেকে ইংরেজদের সাম্রাজ্য চলে গেছে, কিন্তু তাদের ভাষার সাম্রাজ্য যায়নি। আমরা ইংরেজি শেখার জন্য এখন আসি, লন্ডনে আসি, আমেরিকায় আসি, বোস্টনও আপনারা আছেন। ইংরেজি না শিখলে নতুন প্রযুক্তি জানা যায় না, নতুন প্রযুক্তি জানা না গেলে চাকরি পাওয়া যায় না। সুতরাং দলে দলে লোক নিজের দেশ ত্যাগ করে ইউরোপে আসতেছে। ইউরোপের সাম্রাজ্য নষ্ট হয়ে গেছে, কিন্তু তাদের ভাষা সাম্রাজ্য, লিঙ্গুইস্টিক এম্পায়ার এখনও বলবৎ আছে। এটা এককালে আরবি ভাষাও চেষ্টা করেছিল, সারা পৃথিবীতে আরবি ভাষা ছড়িয়ে দিয়ে বলা বেহেশতের ভাষা, কিন্তু এটা বেহেশতের ভাষা নয়। কোরআনেও বলা হয়েছে, আমি কোরআন আরবিতে নাজল করেছি তার একমাত্র কারণ এটা তোমরা সহজবোধ্য, তোমরা বুঝতে পারবে। আমাদের নবী যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআন বাংলা ভাষায় নাজিল হতো। এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু এই এক শ্রেণীর মৌলবী আর মোল্লা তারা এটাকে বিকৃত করেছে। বাংলা ভাষার এই যে সংগ্রাম, এই সংগ্রামের ফলে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ অতীতেও ছিল একটা অসাম্প্রদায়িক দেশ।
বাংলাদেশে আপনারা জানেন বৈষ্ণব এবং সুফিরা পাশাপাশি বাস করেছে। তারা মরমীবাদ প্রচার করেছে, মানুষের ভালোবাসার কথা প্রচার করেছে। আপনার লালন ফকির, এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি যে লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল। কেউ বলে তার নাম লালন সন্ন্যাসী, কেউ বলে তার নাম লালন ফকির। তাকে কবর দেওয়া হয়েছে। নিজেই বলেছেন লালন কি জাত, কি যেন পরের লাইনটা, হ্যাঁ হ্যাঁ, লালন কি জাত জাতে নাই। তারপরে বলেছেন যে দাড়ি দেখলে বোঝা যায় মুসলমান, টিকি দেখলে বোঝা যায় হিন্দু, বামনি চেনব কী করে? এই ধরনের বহু কবিতা লালনের আছে। লালনের কবিতাতে রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম অনেক ভাবধারা নিয়েছেন। বাংলাদেশ সব রকম ধর্ম সংস্কৃতির একটা মিলন তীর্থ। এজন্যই বাংলাদেশে কখনো ওহাবি আন্দোলন এসে খুব শক্ত ঠাঁই করতে পারেনি, অন্যান্য দেশে করেছে। ওহাবি যেটা এরা প্রচার করতেছে এখন যে আমরা সব মুরতাদ, কারণ ইসলাম যে ধর্মটা ছিল সেটাকে সাম্রাজ্যবাদীরা ধ্বংস করেছে, করে সেখানে একটা পলিটিক্যাল ইসলামের জন্ম দিয়েছে। এই আজকে আল কায়দা, তালেবান, আইসিস এগুলা ইসলাম ধর্মের সৃষ্ট নয়। কমিউনিজমকে হটাবার জন্য আমেরিকানরা তালেবানদের জন্ম দেয়। ঠিক তার বহু আগে ভারতবর্ষে ইংরেজ তার সাম্রাজ্য শক্ত করার জন্য ওহাবিজমের জন্ম দেয়। ওহাবিজম জন্ম দেওয়া হয়েছিল এই জন্য, প্রথম মহাযুদ্ধের পর যখন খেলাফত ধ্বংস হয়, ইংল্যান্ডেই ধ্বংস করে, তখন ভারতবর্ষে একটা খেলাফত মুভমেন্ট হয় এবং হিন্দু ও মুসলমান দুই সম্প্রদায় তাতে যোগদান করেছিল। আমার মনে আছে, আমার বাবা খেলাফত মুভমেন্টে ছিলেন, তাতে গান্ধী টুপি ছিল, একদিকে লেখা ছিল আল্লাহু আকবার, আরেকদিকে লেখা ছিল বন্দে মাতরম। হিন্দু মুসলমানের ভিতরে একটা চমৎকার ইউনিটি তৈরি হচ্ছিল। এটা ভাঙার জন্য হঠাৎ করে সৌদি আরব থেকে এই ওহাবিজম আনা হয়। তারা এসে বলল শাড়ি পরা হারাম, ভাত খাওয়া হারাম, কপালে টিপ দেওয়া হারাম, মানে যা কিছু বাঙালিয়ানা সব হারাম, এবং মুসলমানরা কোনো হিন্দুর বাড়ির পাশে দিয়ে হাঁটতে পারবে না। এইভাবে একটা ডিভিশন তারা সৃষ্টি করে এই ওহাবিজম দ্বারা। এরই কট্টর রূপ আমরা পরবর্তী এখন আস্তে আস্তে এরা জামাত ইসলামী, জামাত ইসলামী থেকে তারা হেফাজতি, নানা রকম মূর্তি এরা ধারণ করেছে। এরা প্রকৃত ইসলামও নয়, এমনকি এরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারীও নয়। এদেরকে আমি বলি দিনে ওহাবি, দিনে মওদুদি। এরা একটা আপনার বিকৃত রূপ, ধর্মের বিকৃত রূপ। যেমন মার্ক্সবাদ থেকে মাওবাদ, মাওবাদ থেকে নকশালবাদ, তারপর থেকে সন্ত্রাসবাদ, অনেকগুলো তৈরি হয়েছে। তেমনি পবিত্র ইসলামকে নষ্ট করে দিয়ে সেখানে ওহাবিজম, মওদুদিজম, আপনার এই বাংলা ভাই, শাইখুল ইসলাম, এই বহু লোক তৈরি হয়েছে যারা বিভিন্ন ফতোয়া দিয়েছেন এবং সংখ্যালঘুর উপরে অত্যাচার করেছেন। আজকে বাংলাদেশের অবস্থা হচ্ছে এই যে বাংলাদেশ পাকিস্তান থেকে বেরিয়ে এলো। তার মূল মন্ত্রই ছিল Secularism, democracy. Military এসে সংবিধান থেকে দুটা বাদ দিলেন এবং এখানে সৌদি আরব প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করেছে, প্রচুর টাকা। প্রথমে রাবেতা ইসলাম নাম দিয়ে তারা এতিমখানার প্রতিষ্ঠা করার নাম দিয়ে টাকা শুরু করে, তারপর শুরু করে মসজিদ প্রতিষ্ঠা, তারপর শুরু করে মাদ্রাসা প্রতিষ্ঠা। বাংলাদেশে এখন আপনারা গেলে দেখবেন প্রত্যেক গ্রামে একটা ইংরেজি স্কুল নাই, পাঁচটা মাদ্রাসা আছে বা পাঁচটা বালিকা বিদ্যালয় আছে, এবং সেখান থেকে প্রতি বছর 64 লক্ষ মৌলভী পয়দা হয়। তার তুলনায় ইংরেজি শিক্ষিতের সংখ্যা খুবই কম, এবং যারা ইংরেজি শিক্ষিত আছে তারা চাকরি বাকরির জন্য বিদেশে চলে আসতেছে। এমন একটা সময় আসতে পারে যখন বাংলাদেশে হাসিনা বা খালেদা জিয়ার মতো কিছু ইংরেজি জানেন এমন লোকও পাওয়া যাবে না প্রধানমন্ত্রী হওয়ার জন্য। তখন তালেবানরা ইজিলি টেক ওভার করবে, কারণ মাদ্রাসা থেকে এসে আজকে তারা military service, civil service, educational service, জুডিশিয়ারিতে ভর্তি করে ফেলেছে। এবং এখন এই যে মাদ্রাসা থেকে যদি এক হেফাজতের মৌলানাই অন্ততপক্ষে কয়েক লাখ মাদ্রাসা ছাত্রকে ঢাকায় পাঠাতে পারেন, ফলে কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট এদের ভয়ে কথা বলেন না। এরা ইচ্ছা মতো একজনকে মুরতাদ আখ্যা দেয়, একজনকে বলে আহমদিরা মুসলমান নয়, এখন বলতেছে শিয়ারা মুসলমান নয়। একবার আমি একজনকে জিজ্ঞাসা করলাম, শিয়ারা মুসলমান না হলে পাকিস্তান অর্জন করেছে শিয়ারা, মোহাম্মদ আলী জিন্নাহ শিয়া ছিলেন, চৌধুরী জাফরুল্লাহ শিয়া ছিলেন, ইস্কান্দার মির্জা শিয়া ছিলেন। পাকিস্তানের আজীবন ইতিহাস হচ্ছে শিয়ার যুক্ত। তো সেখানে সুন্নি কোথায়? আপনারা কবে পাকিস্তান অর্জন করেছেন? আজকে ইংরেজের বিরুদ্ধে লড়াই হচ্ছে মিডল ইস্টে, সেখানে শিয়ারা সামনে, ইরান সেখানে সামনে, যুদ্ধ করছে শিয়ারা। শিয়ারা যদি মুসলমান হয় তো সুন্নিরা কোথায় টিকবে? একমাত্র সুন্নি স্টেট সেটা হচ্ছে সৌদি আরব। তারা আমেরিকার তাবেদার। তারা তাদের তেলের অর্থ দিয়ে, আপনারা বোধহয় দেখেছেন, তারা টাকা দিচ্ছে আমেরিকাকে ইরানকে ধ্বংস করে, ইসরায়েলের বন্ধু তারা হয়েছে। এটা তো ইসলামের ইয়া না হয়, মানে সর্বনাশের ব্যাপার না হয়। সর্বনাশের ব্যাপার দেখে তারা এখানে বসে ইসলাম সম্পর্কে কিছু সত্য ইতিহাসের তথ্য কথা বলে। ইসলামই একমাত্র ধর্ম যার একটা প্লুরালিস্টিক রূপ আছে। আপনারা দেখবেন হিন্দু ধর্মের একটা আগ্রাসী চেহারা আছে, তারা অন্যান্য ধর্মগুলোকে, শিখ, বুদ্ধিজম, জৈনিজমকে তারা গ্রাস করে নিয়েছে, এরাও এখন হিন্দু নামে পরিচিত। কিন্তু ইসলামে সকল ধর্মকেই সমন্বয় করেছে। আদম থেকে শুরু করে মুসা পর্যন্ত, ঈসা পর্যন্ত সকল নবীকে ইসলাম স্বীকৃতি দেয়।
ইসলাম একটা বহুমুখী ধর্ম। এই ধর্মটাকে এখন একদল মৌলবাদীর হাতে পড়ে এটা এখন সবাইকে বলে এরা মুসলমান নয়। প্রথমে বলেছে শিয়ারা মুসলমান নয়, আহমদিয়ারা মুসলমান নয়, কাদিয়ানিরা মুসলমান নয়। এই করতে করতে এখন সুন্নিরা ওর মধ্যে বিভাগ সৃষ্টি করে হত্যা করতেছে। এখন এদের প্রতাপে সারা বিশ্বে মুসলমানের হাতে যত মুসলমান নিহত হয়, দ্বিতীয় মহাযুদ্ধে তত অমুসলিম নিহত হয়নি। আমরা ছোটোবেলায় দেখেছি মসজিদের সামনে দিয়ে কোনো হিন্দুরা যদি পূজার বাজনা বাজাতো, সাম্প্রদায়িক দাঙ্গা হতো। কী হয়েছে? মসজিদের অবমাননা হয়েছে। আজকে রাওয়ালপিন্ডির যে লাল মসজিদ, হাজার বছরের পুরনো মসজিদ, সেই মসজিদটা ধ্বংস করেছে পাকিস্তানের মুসলমান সৈন্যরা। 1950 সালে আহমদিয়া বিরোধী দাঙ্গা করে জামাতিরা 50,000 মুসলমান লাহোরে হত্যা করেছে। তারা এই হত্যাকাণ্ডের জন্য মৌলানা মওদুদিকে ফাঁসি দেওয়ার হুকুম হয়েছিল। সৌদি আরবের বাদশার হস্তক্ষেপে মৌলানা মওদুদি বেঁচে যান। এরা বলে আমি মওদুদ, কারণ আমি বলেছিলাম আরবি ভাষা কাফেরদের ভাষা ছিল। আমি তাদেরকে জিজ্ঞাসা করি, সবচেয়ে বড় যে ইসলামের অবমাননা শিরক, তারা দেলোয়ার হোসেন সাঈদীর ছবি দেখে চাঁদের ভিতরে, এটা কি শিরক না? আজ পর্যন্ত তার কোনো জামাতিরা ফতোয়া দিয়েছে নারী নেতৃত্ব হারাম, তারা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন করে, এমনকি সরকারে যায়। তো নারী নেতৃত্ব হারামের ফতোয়াটা কোথায় গেল? তারা বলে যে জেনা করলে তাকে অর্ধেক মাটিতে পুঁতে পাথর মেরে মারতে হবে। এরশাদ সাহেবের পরিচয়টা কি? তার সঙ্গে আপনারা রাজনীতি করেন কীভাবে? এরকম বহু জিনিস আছে। তারা ইসলাম ধর্মের যারা ইতিহাস খোঁজে তাদেরকে মুরতাদ বলে। আমাকে মুরতাদ বলেছে, এই জন্য আমার কোনো দুঃখ নাই। তার একটি মাত্র কারণ, এরা কাফের এবং মুরতাদ বলে নাই এমন কোনো মনীষী ভারতবর্ষে জন্মগ্রহণ করেনি। আল্লামা ইকবালের মতো লোক, যে পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা বলা হয়, এবং তিনি একটা কবিতার বই লিখেছিলেন শেকোয়া, এই জন্য তাকে কাফের উপাধি দেওয়া হয়েছে। আপনার স্যার সৈয়দ আহমদ, তিনি কোরআন শরীফের তর্জমা করেছিলেন, সেটার ভুল ধরে এটা ভুল করা হয়েছে বলে তাকে কাফের আখ্যা দেওয়া হয়েছে। মৌলানা আবুল কালাম আজাদকে কাফের আখ্যা দেওয়া হয়েছে। তারপরে তো বাংলাদেশের আমলে মৌলানা ভাসানীকে হিন্দুস্তানের চর আখ্যা দেওয়া হয়েছে। কাজী নজরুল ইসলামকে কাফের আখ্যা দেওয়া হয়েছে। তারপর মনের দুঃখে নজরুল ইসলাম কবিতা লিখেছিলেন, ফতোয়া দিলাম কাফের কাজীও, যদিও শহীদ হইতে রাজি। এখন এইভাবে কাফের উপাধি দেওয়া হয় নাই এমন লোক নেই। ইসলামের যে 6 জন ইমাম, 4 জনকেই তারা হত্যা করেছে।
ইমাম শাফি, ইমাম যত ছিলেন, কেন তারা ধর্মকে সংস্কার করতে চেয়েছিলেন। এইভাবে এই যে একটা মৌলবাদ আজকে বাংলাদেশকেও, আপনারা জানতে চান বাংলাদেশের বর্তমান অবস্থা কি? বাংলাদেশ এখন দুটা শত্রু দ্বারা আক্রান্ত। একটি হচ্ছে দুর্নীতি, এটা বিচার বিভাগ থেকে শুরু করে একেবারে নিম্ন স্তর পর্যন্ত প্রসারিত। আরেকটি হচ্ছে মৌলবাদ। এই মৌলবাদ আর ইসলামের মধ্যে সম্পূর্ণ তফাৎ। ইসলাম শান্তির ধর্ম, ইসলামের নবী শান্তি ধর্ম প্রচার করে গেছেন, একটা জীবন বিধান দিয়েছেন। আর এই ইসলামী মৌলবাদ হচ্ছে আপনার হচ্ছে ওয়াহাবি, মওদুদি, এদের দ্বারা তৈরি একটা ইসলামের নামে একটা বিকৃত বিধান। এই হচ্ছে, আবার এই বিকৃত বিধানটা আজকে বাংলাদেশে সৌদি আরবের টাকায়, মধ্যপ্রাচ্যের টাকায় হাজার হাজার মাদ্রাসা করে এই মৌলবাদ প্রচার করা হচ্ছে। হেফাজতি, জামায়াতি, বাংলা ভাই, শাইখুল ইসলাম, এই নানাভাবে। ব্রিটিশ আমলে, এমনকি পাকিস্তান আমলেও হোল সাবকন্টিনেন্টে 19 থেকে 20 জন আল্লামা ছিলেন। এখন এক বাংলাদেশেই কয়েক হাজার আল্লামা পাওয়া যাবে। এইভাবে ইসলামকে বিকৃত করা হয়েছে এবং ইসলামকে বাংলাদেশের মানুষের কাছে একটা বিকৃত রূপ ধারণ করেছে। এখানে আমাদের কথা যে কোরআন শরীফ বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই। কোরআন শরীফ বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। ইসলামী ধর্মনিরপেক্ষতার শ্রেষ্ঠ পরিচয় দিয়েছে। যেমন মদিনা ট্রিটি, সেখানে খ্রিস্টান ইহুদিদেরকে সমান নাগরিক অধিকার দিয়েছিলেন রাসূলুল্লাহ। আমি সেদিন আমার বক্তৃতায় বলেছিলাম, সেগুলো কেউ প্রচার করেনি যে পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে প্রত্যেকটি যুদ্ধের পরে নারী ধর্ষণ, লুটপাট করেছে, কিন্তু একমাত্র রসুলুল্লাহ মক্কা বিজয়ের পরে প্রত্যেকটি খ্রিস্টান ঐতিহাসিকেরা স্বীকার করেছেন সেখানে কোনো লুটপাট ধর্ষণ হয়নি, কাফেরদের গায়ে হাত পর্যন্ত দেওয়া হয়নি। এই যে একটা ধর্মীয় সহিষ্ণুতা উনি দেখিয়ে গেছেন, সেটা থেকে ইসলামকে বিচ্যুত করা হচ্ছে। আজকে বাংলাদেশ শেখ হাসিনার গভর্নমেন্ট চেষ্টা করছে যে এই ধর্ম নিরপেক্ষতা, সকল ধর্মের অধিকার বজায় রেখে বাংলাদেশকে একটা সেকুলার ডেমোক্রেটিক রাষ্ট্র পরিণত করা রাখা। অন্যদিকে চেষ্টা চলতেছে মধ্যপ্রাচ্যের আইসিস, তালেবান, আল কায়দা এদেরকে এনে এখানে ঢুকানোর। তাদের যারা শিষ্য, তারা যারা তাদের বিরোধিতা করে তাদের কাফের মুরতাদ আখ্যা দিলেও ভালো ছিল, হত্যা করা হচ্ছে, গলা কেটে হত্যা করা হচ্ছে। একজনের পর একজন, হুমায়ুন আজাদ থেকে শুরু করে এই সেদিনকার অভিজিৎ পর্যন্ত বহু ব্লগারকে হত্যা করা হয়েছে। আমি জানি না ইসলাম এভাবে হত্যাকাণ্ডের অনুমতি দেয় কিনা। এখন বাংলাদেশের ভবিষ্যৎ কী? এই প্রশ্নের একটিমাত্র জবাব, বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে যদি বাংলাদেশের সাধারণ মানুষ যেভাবে ৭১ সালে যুদ্ধ করেছে, তারা তো খালি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, তারা একটা ধর্মীয় রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এবং সেই অধিকার প্রতিষ্ঠার জন্য যদি আজ আবার বাঙালিরা ঐক্যবদ্ধ হয়, সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয় এবং বাংলাদেশে একটি সুখী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যেখানে মুসলমানের ধর্ম পালনের অধিকার থাকবে, হিন্দুর, বৌদ্ধ, খ্রিস্টান সকলের, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। আমরা ইউরোপে আছি, আমেরিকায় আছি, এখানে আজকে চার্চে বসে আমরা মিটিং করছি। যখন লন্ডনে কোনো মসজিদ ছিল না, তখন চার্চে গিয়ে আমরা জুমার নামাজ পড়েছি, ঈদের নামাজ পড়েছি। আজকে সেখানে বহু মসজিদ হয়েছে। এই যে ধর্মীয় সহিষ্ণুতা, পাশাপাশি এটা ইসলামই ছিল গোড়ার দিকে। এখন ইসলামের মসজিদগুলো বিধর্মীদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা বোধহয় জানেন রসুল্লাহ একদল ইহুদি এসে একবার এক বলল যে আমাদের থাকার জায়গা নেই, তোমরা এই মসজিদে থাকো। ইহুদিরা মসজিদে ছিল এবং যাবার আগে ফজরের নামাজের আগে তারা মসজিদ অপবিত্র করেছিল। তখন সাহাবারা ঘোড়ায় চড়েছেন যে ওদেরকে আমরা হত্যা করব। তখন রসুল্লাহ বলেছেন, এই মসজিদ তোমাদের জন্য পবিত্র, ওদের জন্য না। হযরত ওমর যখন জেরুজালেম দখল করেন, তখন খ্রিস্টানরা গিয়ে বলল যে আপনি আপনার সৈন্যবাহিনী নিয়ে আমাদের চার্চে থাকেন। উনি বলেন তা হবে না, কারণ আমি যদি এই চার্চে নামাজ পড়ি কালকে থেকে এটা মসজিদ হয়ে যাবে, আমি তোমাদের চার্চকে মসজিদে পরিণত করতে চাই না। ইসলামে এটা ছিল রূপ। সেই ইসলামের যে সহিষ্ণু রূপ, যার জন্য ইসলাম সারা পৃথিবীতে সাধারণ মানুষকে আকর্ষণ করেছে, সেই ইসলামকে আজকে বিকৃত ভবিষ্যৎ নিয়ে আমি আশাবাদী। এই জন্যই আশাবাদী যে বাংলাদেশের মাটিতে ওয়াহাবিজম, মওদুদিবাদ এটা প্রতিষ্ঠা পাবে না। কারণ সাধারণ মানুষ ধর্মপ্রিয়, তারা ধার্মিক, ধর্মান্ধ নয়। ধর্মান্ধতা আর ধর্মপ্রিয়তা এক জিনিস না। আমি আমার ধর্মকে ভালোবাসি, আমি আমার বিশ্বাস আমি ভালোবাসি, কিন্তু আমার ধর্ম আমি আরেকজনের উপর চাপিয়ে দিতে চাই না। আমি চাই না যে আমি একমাত্র ধর্ম, রাষ্ট্রধর্ম হবে, অন্য লোক সেখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাবে। তাহলে ইউরোপীয় আমেরিকায় এসে আমাদের অবস্থা কী হতো? বাংলাদেশের ভবিষ্যৎ আমি উজ্জ্বল মনে করি। আজকে এই মৌলবাদীরা যতই শক্তিশালী হোক, এককালে আমরা দেখেছি, আমাকে একজন বলেছেন নকশালীরা খুব শক্তিশালী হয়েছিল, মাওবাদীরা শক্তিশালী হয়েছিল, তাদের সন্ত্রাসে সারা ভারতবর্ষ কেঁপেছে, তারা আজকে নেই। এই মৌলবাদী সন্ত্রাসও বাংলাদেশে থাকবে না, এটা আমার আশা। এবং বাংলাদেশ একটি সুখী গণতান্ত্রিক দেশ হবে। ধন্যবাদ।